Hi guys, good morning, welcome back to the channel. তো আজকে হচ্ছে 6th of June, আর আজকে তোমাদের সাথে শেয়ার করবো আবার একটা ট্রাভেল ব্লগ। হ্যাঁ, তোমরা ভাবছো যে পর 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 ট্রাভেল ব্লগ যাচ্ছে, সেই ঘাটশিলা দিয়ে শুরু হয়েছে, তারপরে পুরী, আর এখন যাচ্ছি কোথায় সেটা তোমাদেরকে ডেস্টিনেশনে গিয়ে তারপরে বলবো কোথায় যাচ্ছি। তো এখন হচ্ছে ভোর 5টা বাজে, তো আমি পুরোপুরি রেডি আছি। আর যেহেতু আমরা ফোর হুইলারে মানে কার ড্রাইভ করে যাচ্ছি, তো আমার দুটো ফ্রেন্ডসরাও যাবে, তো কার ড্রাইভ করে যাচ্ছি, সে কারণে একটা কমফোর্টেবল জামা প্যান্ট পরে নিয়েছি। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, মানে মুখ চুখ ধোবো, চুলটা আঁচড়াবো, তারপরে বেরোবো। তো চলো বেরোনো যাক। আমি নেমে গেছি ফ্ল্যাটের নিচে, আর বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে। তো মানে আমার বন্ধুরা এসছে, আবার আরেকটা গাড়ি আসছে, তো আমরা দুটো গাড়ি করে যাচ্ছি। তো এখন গাড়িতে উঠে আর ব্লগটা কন্টিনিউ করবো না, কারণ আমি সারা রাত ঘুমাইনি। আমি গাড়িতে উঠে একটা ঘুম দেবো। তো মাঝখানে একটা জায়গায় দাঁড়াবো আমরা, তো সেখানে দাঁড়িয়ে আমি কোথায় দাঁড়িয়েছি, আমি যদি ওই জায়গাটার নাম বলি তাহলে তোমরা হয়তো গেস করে নিতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। তো চলো অত দূর আগে যাওয়া যাক। তো এখন আমাদের সাথে আরও দুজন গেস্ট যাচ্ছে, ওখানে পৌঁছে হোটেলে ঢুকে তারপরে একবারে দেখাবো। চলো গাড়িতে ওঠা যাক। আমরা চলে এসেছি কোলাঘাট। এবার তো বুঝতে পারছো যে কোথায় যেতে পারি। তো কোলাঘাটে এখন ব্রেকফাস্ট করলাম একটা নর্মাল ধাবাতে দাঁড়িয়ে। তো এখানে হচ্ছে হাইওয়ে, এখানে দাঁড়িয়ে ব্রেকফাস্টটা করলাম, এবার এখান থেকে আবার গাড়িতে উঠবো, এবার ডিরেক্ট যেখানে ডেস্টিনেশন সেখানে যাচ্ছি। তো চলো এখন গাড়িতে ওঠা যাক।
I'm sitting here wondering, baby. I'm sitting here wondering.
All I'm saying.
Yeah.
তো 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 এবার বলি যে আমরা কোথায় এসেছি। তো আমরা এসেছি মন্দারমণিতে। হ্যাঁ, এটা একটা সাডেন প্ল্যান বলবো না, বাট একটা সাডেন প্ল্যানই বলতে পারো আবার। তো এখন পৌঁছে গেছি, আমি চেঞ্জও করে নিয়েছি, আমি সুইমিং কস্টিউম পরে নিয়েছি। তো আমরা আছি the sea horse beach রিসোর্টে। তো আমি সেটার একটা ভিডিও ক্লিপ তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, তো সেই ভিডিও ক্লিপের মধ্যে আমি নাম্বারটাও দিয়ে দেবো। আর এখন সুইমিং পুলে নামবো আমরা তিন বন্ধু। তো সেখানে আমি ফোন নিয়ে যাচ্ছি না, তো সেখানকার কোনো ভিডিও আমি আজকে দেখাতে পারবো না। আবার যখন কালকে বা রাতে নামবো তখন আবার দেখাবো। তো স্পেশাল দুটো গেস্ট আমি বলেছিলাম আমাদের সাথে এসছে, তো চলো তাদেরকে দেখাই। এই হলো আমাদের স্পেশাল দুটো গেস্ট। এটা হচ্ছে আমার বড় গপু আর এটা আমার ছোট গপু। এই গপুটা আমার দিদা বাড়িতে থাকে, তো আমি ভাবলাম যখন আমার গপু আসছে তো আমি ওই ছোটোটাকেও নিয়ে আসি, তাই জন্য এদেরকে নিয়ে এসেছি। আর এখন এদেরকে চকলেট দিয়ে বসিয়ে রেখেছি। আমি সুইমিং পুল দিয়ে এসে তারপরে ওদেরকে দুপুরের খাবার দেবো। তো আমি এখন রুমে চলে এসেছি আর এসে শ্যাম্পু ট্যাম্পু করে ফ্রেশও হয়ে নিয়েছি। এখন একটু আমি শুয়েছিলাম। এখন আমি লাঞ্চের জন্যে হোটেলেই অর্ডার দিয়েছি, তোমার হচ্ছে ডাল আর ভাত, আর কি ডাল আলু ভাজা আর ভাত। তো এর বেশি আর কিছু খাবো না, কেননা এই কদিনের আমার প্রচুর রিচ খাওয়া হয়ে গেছে। তো আমি ভাবছি ফার্স্ট দিনটা একটু প্লেন কিছু খাই, অ্যাটলিস্ট লাঞ্চে কিছু একটু প্লেন খাই, তাই জন্য ডাল ভাত অর্ডার দিয়েছি। ওখানে ওই ঘরে ওরা বসা আছে, তো ওখানে গিয়ে একবারে আমরা একসাথে লাঞ্চ করবো। তো ডাল ভাত যেহেতু অর্ডার দিয়েছি, আর ওটা আলাদা করে দেখানোর কিছু নেই। আর ওদের চিকেন আর রাইস অর্ডার দেওয়া আছে, এর আলাদা করে বলারও কিছু নেই, দেখানোরও কিছু নেই। তো গিয়ে লাঞ্চটা করে এখন একটা জম্পর ঘুম দেবো, কারণ ঘুম একটুও হয়নি কালকে রাত। আমি তোমাদেরকে বলেইছিলাম এক ফোঁটা ঘুমাইনি, এক সেকেন্ডও না। ইভেন বাড়িতে আস্তে আস্তে যে ঘুমাবো বললাম, সেখানেও ঘুমটা ঠিক করে হয়নি। আমাদেরকে বলা হলো যে আমি ঘুমাবো, কিন্তু সেটা আর কোথায় হলো, আমাকে ঘুমাতে দেওয়া হলো না। সবাই ওরা তখন আমরা তিনজনে শুধু পুলে নেমেছিলাম, তারপরে এখন মা বাবারা নেমেছে, আর তখন রাইও এসেছিলো। তো রাই এসে ওর নিজেরও নামার ইচ্ছা হয়েছে এবং এসে আমাকে বলছে তুইও চ। এবার আমার হলো চ, তো গেছি। এখন পুল দিয়ে স্নান করে উঠলাম। ওখানে এক আঙ্কেল জয়জিৎ আর রাই একটু সমুদ্রে গেছে, তো আমি ওখানে একটু হেঁটে হেঁটে যাচ্ছি। আর পিছনে আমাদের ওখানে পুল, এই পুরোটাই প্রপার্টি এখন আন্ডার কনস্ট্রাকশন আছে হোটেলের। তো যাই হোক, ওখানে আমাদের পুল, ওখানে গান হচ্ছে শুনতেই পাচ্ছ। তো যাই আপাতত হেঁটে হেঁটে একটু পুল বলছি কেন, বিচে যাই, তো দেখি ওদেরকে একদম খুঁজে পাই কিনা। তো চলো যাওয়া যাক। এখান থেকে মন্দারমনির বিচ তো অ্যাকচুয়ালি কাছে থাকে না, অনেকটা হাঁটতে হয়। তো যাই আস্তে আস্তে। আমি এসছি তো, আর ওইদিকে ওরা আসছে, ওদের হয়ে গেছে, ওরা পুলেও স্নান করেছে আবার বিচেও স্নান করেছে। এখন হেঁটে হেঁটে আসছে। আর এই ইয়ে তো তোমাদের আমি একটুখানি সমুদ্রটা দেখিয়ে দিলাম। এখানে অ্যাকচুয়ালি মেঘলা করেছে, আর এই কারণে আমি আরও পুলে নামলাম। মেঘলা করেছে, বৃষ্টি হচ্ছিলো ঝিরিঝিরি। দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছে।
আমাকে ডাকছে। ওরা এই বিচে স্নান করে এলো, এখন আবার বলছে সুইমিংয়ে নামবে। ভাই হাই।
বলছি ওখানে সবাই আছে তো? আমার ফোনটা।
King of the road. Trailer for sale or rent. Trailer for sale or rent. Ain't got no cigarettes, but trailer for.
Good morning everyone. তো আজকে হচ্ছে এখানে ডে 2, বাট আমি এখানে ডে 1-এর ব্লগটা এন্ড করবো, কারণ আমি কালকে রাতে এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি, আমি যে ব্লগ করি,
আমি যে ব্লগ করি।
আমাকে যে ব্লগটা এন্ড করতে হবে আমি সেটাই ভুলে গেছি। তো ব্যাপারটা বেসিক্যালি এটাই হয়েছে যে আমি সন্ধ্যাবেলা ঘুম দিয়ে উঠে আমি জাস্ট ওদের ঘরে গেছিলাম। সন্ধ্যাবেলা বেশিক্ষণ ঘুমাইনি, আমি এসে 1 ঘন্টার মতন রেস্ট নিয়েছিলাম। দেন আমি জয়জিৎদের রুমে গিয়ে বসেছিলাম। ওদের রুমে গিয়ে বসে থাকতে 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 আমি ওখানে ঘুমিয়ে পড়েছি। ইভেন আমি রাত্রেবেলা উঠেছি তখন বাজে 3:30, সরি 2:30। আর 2:30টার সময় আমাকে ব্লগ করা সম্ভব না, আমাকে সবাই হোটেল থেকে বার করে দিত। তো তাই জন্যে আমি এখন ব্লগটাকে এন্ড করছি। তো আজকের ব্লগটা আমি আবার এখান থেকেই শুরু করব। তো কালকের ব্লগটা আমি আজকে এন্ড করলাম। তো তোমাদের যদি এই পার্টের ব্লগটা কিছু ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe to my channel. ততক্ষণের জন্য টাটা, আর নেক্সট ব্লগের জন্য স্টে টিউনড।